গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর এখন বাজে ঘড়িতে সময় সকাল 8:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর নিয়ে বসেছি চা। এই দেখো, এক কাপ লিকার চায়ের সঙ্গে দিনটা শুরু করছি তোমাদের সঙ্গে আড্ডা মারতে মারতে। তো আড্ডা মারার তো বেশিক্ষণ সময় নেই, এখনই ছুটতে হবে রান্নাঘরে। তাই চা খেতে খেতে ভাবছি না তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা শুরু করি, তারপরে কাজকর্ম করব। তো সকালবেলা যতটুকু কাজকর্ম ছিল সমস্ত হয়ে গেছে, ঝাঁটা যা থাকে বাসি কাজকর্ম সেগুলো কমপ্লিট করে ভাত বসিয়ে দিলাম। আর দুবার চা হলো, তোমাদের দাদা একবার খেয়ে বেরিয়ে গেছে সকাল সকাল। টিপটা দেখো বেঁকে গেছে। তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে। আর এখন আমি নিজের জন্য এক কাপ লিকার চা করে নিয়ে বসলাম যে না ভিডিওটাও শুরু করি, গতকাল ভিডিও করা হয়নি, এই জন্য ভিডিওটাও আজ শুরু করে দিলাম। কারণ ফেসবুকে আমাকে ভিডিও দিতে হয়, ফেসবুক পেজে সুলেখা চক্রবর্তী বলে একটা ফেসবুক পেজ আছে আমার, সেখানে আবার কিছু কিছু ভিডিও ছাড়ি। সুলেখা ডেইলি লাইফ বলেও একটা আছে, তো ডেইলি লাইফে বেশি ছাড়া হয় না। সুলেখা চক্রবর্তী বলে যেই পেজটা আছে সেটাতে মাঝে মাঝে ভিডিও, কিছু রিলস এগুলো ছাড়া হয়, যদি চাও তোমরা ভিজিট করতে পারো। তো রান্না ভাত বসিয়ে দিয়েছি, আর মাছটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। মাছ করব আর ডাল করব, সাথে ভাজা। হালকা রান্নাই করব, কারণ গরমের দিন, এখন বেশি রিচ খাওয়াও যাবে না। পাতলা করে মাছের ঝোল করব আর সঙ্গে পটল ভাজা করব। আইটেমগুলো বলে দিলাম, কারণ আমি বসে বসে ভাবছিলাম আজকে কি রান্না করব, কি রান্না করব। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, চলে এলাম ফুল বাগানে। তো আজ আমাদের বাড়ি কি কি ফুল ফুটেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই দেখো, এখানে ফুটেছে আদ্যা জবা, এই যে অনেকগুলো ফুটেছে আজকে। এই যে দেখো, আর এখানে যে চন্দন কালারের, এই দেখো কি সুন্দর চন্দন কালারের জবাগুলো ফুটেছে। এই দেখো, এই যে, এই যে, আর এইখানে এই দেখো টগর ফুল, এই যে টগর ফুল, এই যে টগর ফুল, এই দেখো। আর এখানে এই যে স্থলপদ্ম ফুটেছে, দেখো কি সুন্দর। এই যে, এই যে, এই যে, আরও এখানে কুড়ি আছে, দেখো আরও ফুটবে। আর সর্বশেষে এখানে দেখো কি সুন্দর পঞ্চমুখী জবা, এই যে একটা, এই যে একটা, আর এই গাছটাতে ওই যে রঙ্গন আছে দেখো, এই যে। আর এখানে যে সাদা ফুল, অনেকে বলে কাঠটগর, এটা পেছনেও আছে আমাদের বাড়িতে, গাছ ভর্তি, মাঝে মাঝে আমি শেয়ার করি। তো এটা ভেতরের গাছ। আর এখানে দেখো রঙ্গনের কত ফুলের কুড়ি এসেছে, গাছ একদম ভর্তি হয়ে আছে। এই যে এটা আরেকটা, দুটো গাছ, ওইদিকে একটা, তিনটে গাছ। বন্ধুরা ঘরে চলে এসেছি অনেকক্ষণ হলো, আর কাটাকাটি করছিলাম এতক্ষণ, কাটাকাটি করছিলাম বলে আর ভিডিও করতে পারিনি, কারণ বারবার ওই ক্যামেরা সেট করতে হয় স্ট্যান্ডের মধ্যে। ভাবলাম না কেটে নিয়ে একবারে দেখাই, তাও পুরো কাটা হয়নি, কিছুটা কেটে নিয়েছি, যে এখন যদি না বসিয়ে দিই তাহলে পুরোটা কেটে নিয়ে বসাতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। এই দেখো এইভাবে অর্ধেকটা কেটে এই যে এখানে মাছের তেলের চচ্চড়ি করবো জন্য এই যে বেগুন কেটে নিয়েছি, এখন আলু কাটবো, পেঁয়াজ কাটবো, আর এই যে সব বের করে রেখেছি এখানে সবজিগুলো। আর এখানে এই যে পটল কেটে নিলাম, পটল ভাজা হবে, হলুদ লবণ দিয়ে নিয়েছি, এটাকে মাখতে হবে, কড়াইও বসিয়ে দিয়েছি। আর এখানে মাছের আলু কেটে নিয়েছি, এখানে মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছি, আর এর মধ্যে আছে মাছের তেল, এটা দিয়ে মাছের চচ্চড়ি করব। আর এই যে ভাত হয়ে গেছে, আর এই হাঁড়ির মধ্যে যে ডাল হয়ে গেছে, মসুর ডাল, এই দেখো পেঁয়াজ দেওয়া। বন্ধুরা ভাত হয়ে গেছে, কি কি রান্না করলাম তোমাদের দেখাচ্ছি। এই যে ভাত, আর এই যে ওর জন্য ভাত বাড়ছি, এখনও রেডি হয় নাই। এই যে টক দই, আর এখনও বাটি টাটি রেডি করেছি, ভাত বাড়বো। এই যে এখানে আছে মুসুর ডাল, এখানে হচ্ছে ডাঁটা শাক রসুন সম্বার দিয়ে, এখানে মাছের ঝোল, এখানে আছে পটল ভাজা, আর দাঁড়াও দেখাই তোমাদের। আর এখানে আছে মাছের তেলের চচ্চড়ি। এই হলো আজকের মেনু। এখন ওকে খেতে দিয়ে দিব, খেতে দিয়ে দিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা এই যে ওকে এখন খেতে দিয়ে দিয়েছি, সব রেডি করে দিলাম, এখনও খেয়ে দে বেরিয়ে পড়বে। বন্ধুরা এখন বাজে 12টা, দুপুর 12টা, আর কাজকর্ম হয়ে গেছে মোটামুটি কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। আর কিছু কাজ আছে, যে বাসন মাজলাম কতগুলো, কতগুলো তো সুমতি মাজবে, আর আমি ঘরেও অনেকটা করে বাসন মেজে মেজে রাখি যাতে ওর ঘাড়ে এতটা চাপ না পড়ে। আর কতগুলো জিনিস এনেছে, এগুলোকে এখন ঢালতে হবে। এই যে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে কতগুলো বাসন মেজে রাখলাম। আর ডেকোরেশনটা একটু চেঞ্জ করেছি, তোমাদের তো সেদিনই দেখালাম। এই দুটো জিনিস ছিল এই পাশটায়, তো এই পাশে এগুলো রেখেছি, চালের ড্রাম আর এই ইয়েটার একটা, আর এখানে ফিল্টার, আর এখানে এই যে সব কোটাগুলো সাজানো আছে। আর এই দিকটাতে যে ফ্রিজের পাশে এইখানটা রেখেছি এরকমভাবে।
আর এই যে এখানেও কতগুলো বাসন মেজে রেখেছি। ঘরে টুকিটাকি যতটা পারি ওকে হেল্প করার চেষ্টা করি, যাতে ওর একা পরিশ্রম না হয়। আর এই যে এখানে কয়েকটা জিনিস এনেছে, বিস্কুট, মুড়ি। এই মুড়িটাকে এখন ঢালতে হবে, বিস্কুটগুলো ওঠাতে হবে। গুড আফটারনুন বন্ধুরা, এই যে সবে মাত্র স্নান করে এলাম, আর এখনও খাওয়া দাওয়া হয়নি। এখন বাজে দুপুর 2টো, তো কিছুক্ষণ পরে খাবো, কারণ সকালে খেতে খেতে আজকে একটু লেট হয়ে গেছে, এই জন্য খিদে পাইনি এখনও পর্যন্ত। আর একটু পরেই খাওয়া দাওয়া করে নেব। সবে মাত্র স্নান করে এই যে ঘরে ঢুকলাম। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। এখন একটু বিকেলের টিফিন বানাতে চলে এলাম। আর লিপস্টিক দেওয়া দেখে তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ যে ঘরে লিপস্টিক পরে বসে আছি। শর্ট ভিডিও করেছিলাম তো, এই জন্য একটু সেজেছিলাম। শর্ট ভিডিও ছাড়লাম এখন একটা, তো চাইলে দেখতে পারো। আর রিলস বানালাম একটা ফেসবুক পেজে। আর একটু টিফিন বানাচ্ছি, হচ্ছে ম্যাগি বানাচ্ছি ডিম দিয়ে। এই যে এখানে ম্যাগি সেদ্ধ করে রেখেছি, আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। এই যে ডিম দুটো নিয়েছি, এটা দিয়ে ম্যাগি বানাবো। ছেলে খেতে চেয়েছে বিকালের টিফিন। আর তোমাদের দাদাও বাড়ি চলে এলো, হাত মুখ ধুতে গেছে। আর এখন চা বসিয়ে দেব। বন্ধুরা, এখানে ম্যাগি রেডি হয়ে গেছে, ডিম দিয়ে করেছি। এই যে লাইটে কেমন সাদা সাদা লাগছে আলোতে। আর এই যে চা বসিয়ে দিয়েছি। কার বিয়ে রে?
পূজা, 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 কালী পূজা, কালী পূজা মনে হয়। হ্যাঁ, ঠাকুর নিয়ে যাচ্ছে। কালী পূজা, কালী পূজা।
বিনুর বাড়িতেও তো হয়, বিনুদের বাড়িতেও হয়। আবার ওই
ওই যে আরেকটা বাড়ি হয় না পাড়ার ভিতরে।
হ্যাঁ।
বড়। বন্ধুরা, এখন বাজে রাত্রি 10:15। তো রাতে সামান্য কিছু হালকা ফুলকা রান্না করেছি, আর এত গরমে না অন্য কিছু খেতেও ইচ্ছে করছে না। তো আজকে কি রান্না করেছি রাত্রিবেলা দাঁড়াও দেখাই তোমাদের। তো দেখো ভাত হয়ে গেছে, আর এইখানে করেছি আলু সেদ্ধ, ফাটা ফাটা করে মুসুর ডাল আর ঢেঁড়স সেদ্ধ, আর কাঁচা লঙ্কা দিয়েছি দেখো এর মধ্যে। তো রাত্রিবেলা এরকম হালকা ফুলকা সেদ্ধ ভাত। আর এখন খাওয়া দাওয়া সেরে নিব, তো খেতে দিয়ে দিব এখন ওদেরকে। খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টা একটু বসে তারপরে শোয়ার পর্ব। এত তাড়াতাড়ি ঘুমাই না, আমাদের ঘুমোতে ঘুমোতে রাত্রি 12টা 12:30 হয়েছে। আর আমার এডিটিংয়ের কাজ থাকে, তো এগুলো খাওয়া দাওয়া মিটিয়ে বসবো এডিটিং করতে। অন্যদিন সন্ধ্যের পরে এডিটিং করি, তো আজকে আর হয়নি, কারণ আমার ফোন এসেছিলো দুটো তিনটে, তো কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে, এই জন্য আর ভুলে গেছিলাম যে আমি সকাল থেকে ভিডিও করছি, এই কথাটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে। পরে হুট করে মনে পড়লো, আরে আমি তো ভিডিও করছিলাম সন্ধেবেলায়, তখনও শেষ করিনি ভিডিওটা। এই জন্যই যে এখন ভিডিওটা অন করে ভাবলাম না তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা শেষ করে দিই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যে। গুড নাইট, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।